আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আবার আর এক ছাগল একটা ভিডিও নিয়ে আসলাম। তো প্রায় দশ বারো দিন হয়ে গেছে, তো বাচ্চাগুলো কি অবস্থায় আছে। তো এটা কিন্তু হচ্ছে পরে যেটা বাচ্চা দিছিল বড় ছাগল, ওই ওর হচ্ছে দুই দিন পরে আর কি। একটা এটা একটু জাতটা ভালো, আর ইর বাবা এই হচ্ছে একটা। তো ওরা হচ্ছে দুই ভাই, ওরা হচ্ছে দুই দিনকার ছোট, কিন্তু গায়ে পায়ে কিন্তু ওরা বড় হয়ে গেছে। আসলে আজকে ভিডিওটা হচ্ছে, আরে চুনাই করে এদিকে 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 আয় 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 আয়। তো চারটে হচ্ছে, তো দেখানোর জন্য আসলে আপনাদের করা, অনেকে বলছে ভাই বাচ্চাগুলোর কি অবস্থা আছে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মাশাআল্লাহ অনেক সুস্থ সবল, সবকিছু ঠিকঠাক আছে, খাওয়া দাওয়া দুধ সবকিছু ঠিকঠাক পাচ্ছে। তো এই দুটো হচ্ছে একটু হাবা গোবা টাইপের বলা যায় আর কি, শুধু খায় আর ঘুমায়। আর এই দুইটা একটু দেখাই, তো হচ্ছে দুধ খাইতেছে। তো আর একটা জিনিস হচ্ছে আপনাকে ইনফরমেশন দিয়ে যে হচ্ছে আপনার বাচ্চা যখন ছাগল বাচ্চা দেওয়ার পর কিন্তু এর প্রতি এক্সট্রা যত্ন আছে। তো যত্নটা হচ্ছে আপনার নর্মালি কিন্তু যখন বাচ্চা দেয় ছাগলগুলো কিন্তু ভেঙে পড়ে, তো এই ক্ষেত্রে আপনার অনেক জিঙ্ক ভিটামিন এইটা কিন্তু খাওয়ানো লাগে, আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাসও দরকার খাওয়ানো। এই আস্তে। তো এই যে এটা এটা হচ্ছে এই চারটার মধ্যে সবচেয়ে বেয়াদব বা দুষ্টু বলা যায় আর কি, মানে বাকি তিনটারে কিন্তু ওই নাড়াচাড়া বেড়ায় আর কি, লড়াই করে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন দশ, ওরা হচ্ছে বারো দিন হয়ে গেছে, এগারো তারিখে বাচ্চা দিছে, আজকে হচ্ছে তেইশ তারিখ, তার মানে বারো দিন, আর ওরা হচ্ছে দশ দিন। তো কেমন হচ্ছে? হ্যাঁ, ওই যে হাই বলে দাও তো। আর একটা বিষয় আছে, অনেক মায়ের প্রতি, বুঝছেন তো, এই যে চারটে এমন ভাবে থাকে সারাদিন, রাত্রেবেলা দেখা যাচ্ছে আমরা যেখানে থাকি ওইখানে ওরা যা নাড়াচাড়া করে, খেলাধুলা দৌড়াদৌড়ি করে, তো মায়া আসলে। কিন্তু একটা সময় দেখা যাচ্ছে টাকার জন্য বিক্রি করে দিতে হয়। তো পরের যে আগে যে দুইটা, এই যে আরেকটা কালাবাস, ওরা একটু দেখতে ছোটখাটো কিন্তু মাশাআল্লাহ সুস্থ সবল আছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো ওরা হচ্ছে দুইটা, আর আগে যে দেখালাম। সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক ওদের রাখতে পারি, আল্লাহ রাখে। আমরা যখন মাঝে মধ্যে আপনার আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর আসলে অনেকে বাচ্চা চাইছিলেন, আবার সেটা বলি যে আসলে চারটে আলহামদুলিল্লাহ খাসি বাচ্চা তো কিভাবে দিব আসলে। তো দোয়া করবেন ইনশাল্লাহ, আবার যখন বাচ্চা হবে, যদি পাটির বাচ্চা হয়, যদি কেউ নিতে চায় তো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো তখন, এবং জানাবো কখন কি হয়। খা খা খা।
তো এটা আর কি দেখানোর চেষ্টা করলাম। আর যদি যা মানে অনেকেই বলেন যে ভাই আমি ছাগল পালতে মানে শুরু করতে চাই, ছাগল পালবো, ভালো যাতে বাচ্চা পাই না ইত্যাদি। তো ভাই আসলে জাত নির্বাচনটা অনেক ইম্পর্টেন্ট। তো দেখা যাচ্ছে আমরা অনেকে চেষ্টা করি এবং ভালো জাত নেই, কিন্তু একসময় দেখা যায় আমি আমার বাড়ি আসার পরে কিন্তু ঠিকঠাক হয় না। এটা কারণ হচ্ছে কি গাভী বা যে ছাগল টাইপের দেখা যাচ্ছে অন্য বাড়ি ঠিকঠাক আছে, প্রতি বছর বা বছর দুইবার বাচ্চা দিচ্ছে, কিন্তু আপনার বাড়ি আনার পরে দা হিটে আসতেছে না বা বাচ্চা তো দূরের কথা। তো এটা একটু কপালের একটা ব্যাপার স্যাপার আছে। তো এটা আসলে দেখাইলাম কেমন হলো, সবাই বাচ্চাগুলো কি অবস্থা আছে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট একটা খামার দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু গরু আর এই ছাগল আছে দুইটা, এটা একটু এদিক সেদিক করে দেখানোর চেষ্টা করি। ইনশাল্লাহ সামনে বাড়ানোর চেষ্টা আছি। ঘরটা উঠাইতে হবে, ঘরটা ছোট হয়ে গেছে, কারণ এখন হচ্ছে আপনার যে গরুগুলো আছে তিনটে বলা যায় গাভিন, একটা দেখা যাচ্ছে দুই একের মধ্যে বাচ্চা দিবে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো আগে হচ্ছে আমাদের ঘরটা ঠিক করতে হবে। আসলে টাকা পয়সার ব্যাপার আছে, মানে বর্তমান যে খরচের বিষয়টা, আসলে সংসার চালাবো না, গরু বছর ঠিকঠাক খাওয়াবো হয় না আসলে। তো এটাই আসলে দোয়া করবেন সবাই আমার জন্য, ইনশাল্লাহ একদিন ভালো একটা খামার দিতে পারি এবং আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।